আচ্ছা, গায়ে হাত দেবেন না।
আমি কইছি দাঁড়ান।
না, কি আরে কি আছে, কি সমস্যা?
আরে ভাই, আপনি দাঁড়ান কইছি, দাঁড়ান।
কি সমস্যা কি আপনার?
আপনি দাঁড়ান কইছি, দাঁড়ান।
না, কিসের আচ্ছা, না, কি সমস্যা নাকি?
আপনি দাঁড়ান কেন? ওই মহিলা কই?
কোন মহিলা? এ জায়গায় হাজার হাজার লোক ছিল, সমাধান হয়ে গেছে।
আরে মহিলা আছে। কি আছে?
আরে দাঁড়ান না, আপনার জামাই আপনি দাঁড়ান।
আমি তো সমাধান। মানু আছে না, এই যে মানু আছে না।
ওর বা মা আছে কানকির মাটি।
হ্যাঁ, শিখাই দিছে। তোমার আম তোমার আম্মু
তোমার শিখিয়ে দিতে না, আম্মু তোমার বড় করে নাই
যে ও ও মাইয়া ছেলে যদি আমু করে জড়াই ধরতে
কেন তোমার মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে মনে হের হাত পা চিপবে, হের মাথা টিপবে, হের বিভিন্ন রকম ই করবে। আজ থেকে আমার বাচ্চা যখন দুই বছর হয়,
আপনি মাস্কটা খুলে নেন, মাস্কটা খুলে নেন।
মাস্কটা খোলেন, না হলে না।
না আমার চলবে না,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ বলেন, আচ্ছা বলেন।
যখন দুই বছর হয় বাচ্চার বয়স, তখন সে সে আমার সাথে আমি আমি দেশে আমার মায়ের কাছে থাকতাম, দুইটা বাচ্চা আমার, এগারো মাসের ছোট বড়, তো আমি একা দেখভাল করতে পারতাম না, আমি আমার মায়ের কাছে থাকতাম। শাশুড়ি বলতো যে দুইটা বাচ্চা পেরেশানি আমি নিতে পারবো না, তুমি কোথায় যাবা যাও। আমি আমার মায়ের কাছে আশ্রয় নিয়েছি। ওখানে দুইটা বাচ্চা এগারো মাসের ছোট বড় কথা বুঝে নিবে পরাপর যমজের মতো। মায়ের মা আর আমি দুইজনে এত বড় করি, এ কোনো টাকা পয়সা দিত না, খোঁজ খবর নিত না, ফোন দিত না। আমি যদি পঞ্চাশ বার দিলে একবার রিসিভ করে বলতে, আমি বলতাম তো তুমি কেন ফোন ধরো না, আমি যেখানে সুখ পাই আমি সেখানে চলে গেছি, আমি তোর কাছে সুখ পাই না, আমি আমার সুখে খুঁজি। এরপর এর মায়ের কাছে বলি, এর মা বলে যে আমার ছেলে সে যেভাবে ভালো থাকবে সেটাই তো করবে, আমি কি করব। হ্যাঁ, ওর মা বিভিন্ন রকমের ওরে ই করে, বিভিন্ন কথা বললে যে ওরে তাহলে সাইডে দে বা তুই তোর মতো থাক, আর ও বাচ্চাদের খোঁজ খবর নেওয়া লাগবে না। আমি আমার ওই যে ইসে আপনার এই চক্ষু হসপিটাল, খন্দকার মাহবুব হোসেন চক্ষু হসপিটাল, তখন ওকে চাকরি দিতে আমাদের মাধ্যমে। তখন সে বেঁচে ছিল, তখন সে বলছে যে প্রতি মাসে ওদের একটা খরচ তুমি দিবা। তো সে যতদিন ছিল ততদিন ওদের মোটামুটি খরচ দিছে। এরপর যখন ও এইখান থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে চলে যায়, এরপরে চলে যাওয়ার পর থেকে এরপর কোনো খোঁজ খবরই রাখে না। এরপর আমি বিভিন্ন ভাবে এই বাড়ি থেকে ওকে ফোন দিয়ে যে তুমি কি চাও, কি কি তোমার দরকার, বলে যে আমার আমার টাকা পয়সা দরকার, আমি ব্যবসা বাণিজ্য শুরু করছি, আমি অনেক লস দিছি, আমার টাকা পয়সা দরকার।
এ ভাই একটু চুপ করেন তো।
তারপর আমার মায়ের গহনা, আমার গহনা যা কিছু ছিল সেগুলো বন্ধক রেখে টাকা দিই। আমার বাবা রিটায়ার করে, ওখান থেকে কিছু টাকা আসে সেগুলো তাকে দিই। এগুলো নিয়ে এসে ঢাকা এসে বিভিন্ন রকম ব্যবসা করে, ওই মহিলা মহিলা নিয়োগ দেয়, মানে সে নিজে মালিক, ওই বিভিন্ন কোম্পানি খুলে মহিলা নিয়োগ দেয়। নিয়োগ দেওয়ার পর ওই মহিলাদের পিএস হিসেবে রাখে। এগুলো আমি জানার পরে আমার সাথে বিভিন্ন রকমের খারাপ আচরণ সে করে, যে আমার ছেড়ে দেয়, তোরে রাখবো না, আমি তোকে উকিল নোটিশ পাঠাই দিতে আসি।
এই যে বললেন যে মহিলাদের, মহিলা কি পাচার করে না কি করে,
মহিলাদের মানে সে নিয়োগ দেয়, নিয়োগ
কিসের নিয়োগ দেয়?
আমি চাকরি দেবো,
আমি চাকরি দেবো প্রতি মাসে তাদের একটা অ্যামাউন্ট দেওয়া হয়, তুমি কাজ করবা, কি কাজ করে সেটা আমার তো জানা ছিল না তখন।
একটা কোম্পানি বুক করবো, একটা কোম্পানি
সে মানে নিয়োগ দেয় মহিলাদের যে পার্সোনাল পিএস হিসেবে, মনে হের হাত পা চিপবে, হের মাথা টিপবে, হের বিভিন্ন রকম ই করবে। আবার মনে হয় ও দুই নাম্বারই কোনো কাজ আছে কিনা সেটা আমি জানি না, কিন্তু মহিলাদের নিক নিয়ে এটা জানার পর আমার কাছে অনেক সিভিও আছে যে মহিলাদের কাছ থেকে সে পার্সোনাল।
আপনার কাছে কোন ছবি আছে?
হ্যাঁ,
ভিডিও ছবি টবি আছে?
আপনি একটু আগে বলছিলেন যে উনি ওনার কিছু ভিডিও ফ্ল্যাশ হয়েছে, কিছু বলছিলেন, আসলে এগুলো কি?
দেখি মোবাইলে দেখি, দেখেন তো। এই মোবাইল আছে কোনো?
এখন এখানে নাই, সেটা আমার বাসায় আছে।
আচ্ছা, এই যে আমি সব বুঝছি, কিন্তু আপনার ছেলে, নিজের ছেলে আপনাকে স্টেটমেন্ট দিচ্ছে যে আপনার পরে নিচ্ছি, আপনি কথা বললেন, বলতেছে আমার মা খারাপ, আমার মা
বাবা
মা খারাপ
অন্য ছেলের সঙ্গে পরে গিয়ে, এই জিনিসটা কেন নিজের ছেলে বললো আমাকে সেটা বলে।
এটা এটা বলছে সে। ওই যে আমি তো জব করি, জব করার পর আমি আমার কাছে রাখতে পারতেছি না বাচ্চা, তখন তাকে আমি বলি দেখো তুমি একটা কিছু করো, করে আমরা আমি তো ঢাকায় থাকি, তুমি কিছু করো, একটা লোক রাইখে আমাদের কাছে এনে বাচ্চাদের রাখি। তখন সে রাজি হয় না আনতে। আমি নিরুপায় হয়ে এই দুইটা বাচ্চা আমার মায়ের কাছে দেই।
বাবা আট বছর বয়স আমি করছি,
তা আপনার কাছে আপনার বাচ্চা থাকে, আপনার মায়ের কাছে থাকে, তা আপনার নিয়ে তো উল্টাপাল্টা কথা বলতে পারে।
আমি থাকি না, আমি থাকি না।
এমন না যে তার বাবার কাছে থাকে, তার বাবা শিখাই দিচ্ছে, বিষয়টা তো এমন না।
হ্যাঁ না, এটা ছিল, এখন বর্তমানে বর্তমানে এটা শিখেই দিছে,
এখন বর্তমানে আছে ওইটু ছেলের মোবাইল দিয়েছে, ওইটু ছেলের মোবাইল কিনে দিয়েছে, এই ঘুরতে আছে লইয়া
ছেলে যেটা চাচ্ছে সেটা কর।
ছেলে কার কাছে থাকে এখন? কার কাছে?
এখন আপাতত ওর বাবা
দুইবার
এই ভাই,
নিয়ে গেছে, তিন মাস হয়েছে ওর বাবা নিয়ে গেছে, তিন মাস হয়েছে বাবা নিয়ে গেছে। ওদের ঘুরতে নিয়ে যাও, ওদের লোভ দেখায়, ওদের ওদের লোভ,
আপনার কোনো কথা বলবেন না, শোনেন, আপনার আপনার ছেলের সামনে আপনার, এই বাবা আসেন।
ও শিখাই দিয়েছে, যা শিখাই
ওদের এখন এখনো তিন মাস ধরে থাকতেছে, ওদের যা শিখাই দেবে সেটাই করবে।
না না না, আপনার আপনার কোনো তোমাকে তোমাকে কোনো কিছু শিখায় দিছে তোমার বাবা?
পিছায় নেন ভাই, ভাই একটু পিছায় নেন
সেটা কি বলবে ও?
হ্যাঁ,
ভাই, একটু পিছায় নিলে
বলবে
তোমার আপনি
ভালো হইতো।
একটু পিছনে এদিকে আন,
কথা বলেন না।
প্লিজ ভাই, একটু পিছায় নিলে ভালো হইতো।
পিছনে পিছনে আন।
তোমার আম্মু বলতেছে যে তোমার বাবাকে তুমি তোমাকে শিখায় দিছে। হ্যাঁ, শিখায় দিছে। তোমার আম তোমার আম্মু
তোমার শিখিয়ে দিতে না, আম্মু তোমার বড় করে নাই
যে ও ও মাইয়া ছেলে যদি আমুক করে জড়াই ধরতে, বাবা শোনো
কেন তোমার
আমার আমার প্রশ্ন হচ্ছে
বাসায় বসে
জড়াই
এই এই
হ্যাঁ, এখন কি বলবেন? আপনার ছেলে তো আপনাকে ইয়ে নিয়ে চলে যাচ্ছে।
হলো ফোনারে শিখাই ফোনারে
না, এটা এটা শুরুটা আমি বলি, আমার বাসায় এই এই বাচ্চা নিয়ে না, এই বাচ্চা, আপনি আগে আমার কথা শুনেন।
বলতেছে যে আপনি আমাকে তুমি আমাকে টাচ করবা না, আপনার ছেলেই তো আপনাকে বলতেছে।
আমি আমি এই বাসায় যখন ছিলাম, এই বাসায় আমার সাথে এই ওর বাবাও ছিল, দুই মাস ছিল আমার সাথে, দুই তিন মাস ছিল।
যে ওরা মাটা ডাকছে ও ছেলে বলতে আমার আমার কাছে আসবে না,
অফিস থেকে আসলে বাচ্চা আমাকে মা বলে এসে দুইটা বাচ্চা আমাকে জড়াই ধরতো। এরপর ওই ওই আমার হাজবেন্ড এরপর পরে ওদের সাথে অশান্তি করতো। যখন আমি অফিসে যাইতাম তখন বলতে, কেন মার কাছে জড়াই ধরো, তাহলে মা এখন তো দেখে না। তখন আমি রাইখে যাইতাম বাসায়, মা এখন দেখে না তোদের, মা যে জায়গায় গেছে সেই জায়গায় চলে যা, কোনো খাবার দিত না।
আচ্ছা, মানুষ তো জানতে চাইবে যে একটা শিশু বাচ্চা মায়ের কাছে থাকতেছে না, আমরা নিজেরাও সবসময় মায়ের সাপোর্ট করি, তাহলে আপনি কি এমন কাজ করছেন আপনার ছেলে আপনাকে শিখায় দেয়, আপনি শিখায় দেওয়ার পরে কেন এটা হয় না?
ওই তো শিখাই দিয়েছে, ওই তো ছেলের মোবাইল দিয়েছে, ওই তো ছেলের হাতে মোবাইল,
ঠিক কর
হ্যাঁ
না, এটা
নিঃশ্বাস।
হ্যাঁ,
শিখাই দিছে, এটা শিখাই দিছে যে ওদের লোভ দেখাইছে, ওদের বিভিন্ন ভাবে এটা মানে আমাকে তো, আমি তো সময় দিতে পারি না, আমাকে তো বললেই হবে না।
এই যে ঘুরতে আইছে, এই যে ঘুরতে আইছে, দেখছেন
আমি একটা সরকারি জব করি, ওখানে তো সীমিত টাকা পাই, সেখানে আমার তো সিলেটের মতো জায়গায় বাচ্চাকে নিয়ে
আচ্ছা, এখন আপনি কি চাচ্ছেন?
একটা প্রশ্ন করি।
আমার একা যাওয়া সম্ভব না।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা যে এই যে রাস্তার মধ্যে সিন ক্রিয়েট করতেছেন, আপনার স্বামী অপরাধী যদি হয়ে থাকে আপনি থানায় কেন যাচ্ছেন না, আদালতে কেন যাচ্ছেন না? আপনি কেন এই রাস্তার মধ্যে এই যে এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করছেন?
না, আদালতে যাচ্ছি না এই জন্য যে আমি যখন বাসায় ছিলাম, যে বাসাটায় ছিলাম ওই বাসাটায় মালিকও জানে এই ব্যাপারটা। সে সে করছে কি, সে একটা তুমি সাবলেট দিবে বলে এই একটা মেয়ে মহিলা উঠাইছে, ওই মহিলা উঠাইছে পর সে মহিলাকে বলছে যে
সব হয়ে যাবে। ওরে ফোন দেখতে আছে কিনা
সবই ঠিক আছে, আপনার তো উচিত ছিল এখানে সিনক্রেট না করলে না
আর ধরতে
না না
করে থানা বা
পারতেছি না,
ওই বাসা থেকে সে বের হয়ে পালাই গেছে, এই বাসা থেকে সে পালাই গেছে, যে বাসায় ওই বাসা থেকে সে
প্রশাসনের কাছে যাওয়া।
আমরা তো শুনতেছি, দাঁড়ান, আমরা সাংবাদিক।
পালাই গেছে, পালাই গেছে।
বাসাইতে তো পলাই গেছে।
আমি তো এর এখন এই মহিলারে নিয়ে সে অন্য বাসায় আছে, একটা ফ্ল্যাট রেখে পুরো ফ্ল্যাট রেখে আছে। তার মা স্টেটমেন্ট দিছে যে আমার ছেলে এডিক্টেড, বিভিন্ন দিকে এডিক্টেড হয়ে গেছে, আমি কি করবো, ছেলে তো কথা শোনে না।
জামাই কেডা?
ওই ওই যে ওই ছেলেটা
মামলা আমারে মামলা দেব না, আমি জানি না, ওর মাই কইতেছে।
আপনি আইনের ব্যবস্থা নেন, রাস্তায় মারামারি করে লাভ নেই।
আপনি এইভাবে এখানে সিনক্রেট না করে।
ওরা ধরতে পারবে না, পলাই থাকবে, আইন
পালাই যায়, পালাই পালাই যায়।
পুলিশে ধরবে, আর ধরা লাগবে কি লাগে?
অনেক মামলা আছে ওর, অনেক মামলা আছে, ধরতে পারতেছে না।
আর একটা বউ, আর একটা বউ।
হ্যাঁ, ওই ওই মহিলা।
আপনার এখন যদি ডকুমেন্ট থাকে ফোন দিয়ে পুলিশে।